নমস্কার সবাইকে, ইয়ানি ডিলাইট চ্যানেলটিতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য স্টেশনে এসেছি, তবে আমরা ঘুরতে যাচ্ছি একটা অন্য জায়গায়। তো এখানে দেখো, এখানে যে ট্রেনটা দেখাচ্ছি, এই ট্রেনটা আসামে এরকম ট্রেন একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন যেতে গেলে চলে। মানে আমাদের বেঙ্গলে নর্মাল যেমন লোকাল ট্রেন আছে, এখানে লোকাল ট্রেনটা সেরকম নেই, এই ধরনের ট্রেনগুলো করে যেতে হবে। তো দেখো, আমরা চলে এসেছি একটা ক্যাফেতে। তো এটা হচ্ছে স্পাইসি টাচ নামে একটা ক্যাফে। ক্যাফের ভিতরটা তোমাদের সাথে শেয়ার করছি কেমন দেখো। আর আমরা এসেছিলাম ওই 8টার দিকে বেরিয়েছিলাম। তো আমাদের কাজকর্ম কিছু ছিল, কাজগুলো সেরে নিয়ে তারপর এসেছিলাম। আমরা এসেছিলাম মূলত স্ন্যাক্স খেতে, কিন্তু 8টা বেজে গেছিলো বলে হালকা ফুলকা রাতের খাবারটাও খেয়েছি। তো সেটাই শেয়ার করলাম, যেহেতু আমি আমার চ্যানেলটিতে খাবার দাবার নিয়ে শেয়ার করি। তো এখানে দেখো, এটা আমরা অর্ডার করেছি গার্লিক চিকেন কষা, যেটা স্মোকি ফ্লেভারের ছিল। আর অর্ডার করেছি নর্মাল তাওয়া বাটার ব্রাশ করা রুটি। তো এটা হালকা ফুলকা খেয়েছিলাম। তো আর আমরা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে খেয়েছিলাম হচ্ছে লস্যি খেয়েছিলাম। তো দেখো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। চারপাশটা একটু আসাম টাউনটা তোমাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। আর শেষে এই কর্ন আইসক্রিম দিয়ে আমাদের দিনটা শেয়ার করলাম। প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।